কি রে চুপ করে আছিস কেন আমার কথা কানে যাচ্ছে না তোর আরে কাকা কি করছে নাকি ওইটুকু একটা বাচ্চাকে ধরে বাচ্চা কেন এ বাচ্চা নাকি সাদা পা ফুড়ে দিন দিনটা শুধু গায়ে হাওয়া লাগে ঘুরে বেড়াবে আর ওই পাড়ার বাগানে গিয়ে লুকিয়ে মিরি খাবে সার আমার জীবনটা পুরো ছাড়খার করে দিয়েছে এ নাকি আমার বাচ্চা হ্যাঁ তুমি মিরি খেলে ভালো আর আমি খেলি দোষ তাই না কি বললে আরে আরে কাকা ছাড়ো তা ওকে তো একটা স্কুলে ভর্তি করে দিতে পারো তাহলে তার এইসব দেখতে হয় না স্কুলে গিয়ে পাঁচজনের সাথে মেলামেশা করে পড়াশোনা করলে দেখবে এইসব আর করবে না আর স্কুল ওইসব স্কুল আমাদের জন্য ভর্তির সময় টাকা দাও পরীক্ষার সময় টাকা দাও মানে সবকিছুতে টাকা টাকা যেখানে ঠিক মতন তিন বেলা খাবার জোটে না সেখানে ওই স্কুলে ভর্তি করো তো আমাদের কাছে বিলাসিতা ভালো করে খোঁজ নিয়ে দেখো গিয়ে এই গ্রামের কত বাচ্চারা এরকম টাকার অভাবে স্কুলে ভর্তি হতে পারছে না হ্যাঁ বুঝলাম দাঁড়াও গ্রামের বাচ্চা কাচ্চাদের পড়াশোনা নিয়ে নিয়ে কি করা যায় এই আমি ভেবে দেখছি আর স্কুল ওইসব স্কুল কি আমাদের জন্য ভর্তির সময় টাকা দাও পরীক্ষার সময় টাকা দাও মানে সবকিছুতে টাকা টাকা যেখানে ঠিক মতো তিন বেলা খাবার ঝটে না সেখানে ওই স্কুলে ভর্তি করো তো আমাদের কাছে বিলাসিতা পটুদা ও তোরা চলে এসেছিস আচ্ছা কি এমন হয়েছে বলতো এত তাড়াহুড়ি করে ডাকলি কেন লেও না এক ঘন্টা ধরে ঘেঁটে ঘেঁটে মন মতন সবই একটা পানু ও সেটাও দেখতে পারলাম না ওই সব ছিনালি বাদ দে আগে আমি কি বলছি সেটা মন্দির শোন আমাদের এই গ্রামে বহু এমন গরিব বাচ্চারা আছে যারা টাকা পয়সার জন্যে পড়াশোনা শিখতে পারছে না তাই আমি ভাবছি বাল সে গ্লামের সদস্য হিসাবে এদের জন্য আমাদের কিছু করা উচিত এ কিছু করা উচিত মানে ওদেরকে কি ক্লামে দেখে পড়াবি নেই নাকি এ আমি কিন্তু পড়তে পারবো না এ আমি নিজেই অ পড়ি না আরে λεवळছ তো তুই পড়তে কেমন বলছ তুই পড়ালে ওদের ভবিষ্যতে যে কিভাবে গামরে যাবে তা আমার জানা আছে তাহলে বল না তাহলে তুমি কি করবে বলে ভাবছো ভাবছি গ্রামের গরীব বাচ্চাদের জন্য একটা স্কুল খুলবো বুঝলি সেই স্কুলে পড়াশোনা করার জন্য বাচ্চাদের কাছে টাকা পয়সা দেওয়া লাগবে না এই ভোদালবা তোর কি মাথামতে পুরো ખેছে গেছে নাকি? এ ल्याওলা পকেটে একটা ভাঙা মিলিনি ঘুরে বেরাচ্ছে, মিరికి না টাকা নেই। স্কুল কি করে করব? এই হ্যাগ ফটো দা, ওই ফটো কিনতে ঠিকই বলেছে। আরে ভোদাগুলো স্কুল করার জন্য আমরা কেন টাকা পয়সা দিতে যাবো? দেবে তো গ্রামের লোক। ও ছাড়, তোরা এখন এসব কিছু বুঝবি না। আগে আমি কি বলছিস সেটা মন দিয়ে শোন। হ্যাঁ বলো। তোরা কালকে সকালবেলায় যে কোনো হোক গ্রামের মড়লকে ডেকে একটা মিটিং এর ব্যবস্থা কর। তারপরে যা বলা আর আমি মিটিং এই খুলে বলবো। বন্ধুরা তোমরা কি জানো এখনকার দিনে সবই অনিশ্চিত সবকিছুতেই অনেক নিয়ম আর অনেক বিধিনিষেধ আছে সেই কারণেই মানুষজন তাদের পছন্দের কাজগুলি করার জন্য নতুন আর নিরাপদ উপায়গুলি খুঁজছে আমি এমন একটা প্ল্যাটফর্ম খুঁজে পেয়েছি যেখানে ক্রিকেট ফুটবল এবং টেনিস খেলাগুলি ফলো করা যায় ভালো হলো এখানে সবকিছুই প্রাইভেট এখানে টাকা রাখা এবং তোলা যায় ক্রিপ্টো দিয়ে কোন রকমের কোন ব্যাংকের অথবা ব্যক্তিগত তথ্য দিতে হয় না এখানে সবকিছু একেবারে গোপন থাকে আর তোমাদের জন্য রয়েছে একটা বোনাস শুধু আমার কোর্টক্স ব্যবহার করলে নতুন ইউজাররা পেয়ে যাবে সুন্দর ওয়েলকাম গিফট আরে বাকি বিসরে জানার জন্য টেলিগ্রাম লিংক আমার কমেন্টে দেওয়া আছে। আন্টু গ্রামে সবাই চাই এসে গেছে দেখছি। আচ্ছা মরুল মশাই তা আমাদের এখানে হঠাৎ করে টাকা হলো কেন তাই তো বুঝলাম না। এই মানে কোনো সমস্যা টা সমস্যা হয়নি তো? আরে না গুনান্টু আজকে তো আমি তোমাদের এখানে ডাকি ডাকিনি। এই যে দাঁড়াই আছে পলটু

না না পটু তুমি আর সময় নিও না এই মিটিংটা কিসের জন্য ডাকছো সবাই বলো হ্যাঁ তো তোমাদের সবাইকে এখানে যে কারণে ডাকা হয়েছে তোমরা সবাই মন দিয়ে শোনো আমাদের এই ভাতারমারি গ্রামে এমন কোনো স্কুল নেই যেখানে গরিব বাচ্চারা বিনা পয়সায় পড়াশোনা করতে পারে দুই একটা স্কুল আশেপাশে থাকলেও সেখানে প্রচুর টাকা ফিস নেওয়ার কারণে গরিব বাচ্চারা পড়াশোনা করতে পারে না তাই আমরা বালসা ক্লাবের সমস্ত সদস্যরা মিলে ঠিক করেছি যে এই গ্রামে নতুন করে একটা স্কুল খোলা হবে যে এই স্কুলে একদমই সম্পূর্ণ বিনা পয়সায় গরিব বাচ্চাদেরকে পড়াশোনা শেখানো হবে এখন একটা স্কুল করতে গেলে অনেক টাকারই প্রয়োজন তাই তোমাদের সকলে সহযোগিতা লাগবে এবার আমার কথাটা হলো গ্রামের সকলে মিলে তোমরা যদি আমাদেরকে কিছু কিছু করে চাঁদা দাও তাহলে আমরা খুব সহজে স্কুলটা করতে পারবো বাহ এটা তো খুবই ভালো উদ্যোগ তোমার এই প্রস্তাবে আমরা সবাই রাজি আছি হ্যাঁ মুরুল মশাই আমিও রাজি আছি ওই তো তা হইলে তো সব জলের মতন হইয়া গেল কিন্তু এখন কথাটা হইলো যে একজন ডে তো দায়িত্ব থাকা লাগবে নাকি মানে ওরা তো সবাই বাদা টাকা পয়সা থাকা হিসাবে আরে মর মশাই আমি আছি তো আপনি একদম চিন্তা করবেন না চাঁদা থেকে যত টাকা উঠবে সব আমি নিজের দায়িত্বে রেখে দেব। আসা নান্টু তা হলে তো সব পরিষ্কার হইয়াই গেল পল্টু তাহলে তোমরা কালকে থেকেই চাঁদা তোলা শুরু করে দাও বুঝলা যত তাড়াতাড়ি কালকে সকাল থেকেই তোরা চাঁদা কাটতে বেরিয়ে যাবি বুঝলি গ্রামের প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে বলবি যে গ্রামের স্কুলের জন্য চাঁদার দরকার আর যে যে টাকা দেবে তাদের নাম আর পাশে কত টাকা দিয়েছে সব লিখে রাখবি বুঝলি আরে কাকু তুমি তো আছি নাকি আমি নিজে দায়িত্বের ঘরে ঢুকে বাচ্চাগুলো তোরা গুন্ডামি করতে যাবে নাকি হ্যাঁ এই দেখ চালা কি কোনো ঝামেলা হয় বলে দিলাম গ্রামের মোড়ল মশাই অনেক বিশ্বাস করে আমাকে একটা দায়িত্বের কাজ দিয়েছে আমি কিন্তু এইসব একদম চাই না আরে না না কাকু ও তুমি ফুটো করতে বাদ দাও ও এরকম কিছুই করবে না আর আমরা তো আছি নাকি ও আমরা শান্তি মতনই চাঁদ তুলবো কোনো ঝামেলা ভিতরে যাবো না আর হ্যাঁ ফুটো অনেক রাত হয়েছে আমরা এখন গেলাম বুঝলি কালকে একদম সকাল সকাল রেডি হয়ে থাকবি আমরা কিন্তু এসে তোকে ডেকে নিয়ে যাবো চল আমরা এখন যাই হ্যাঁ ফুটো দা চলো বাড়তি আর কোন বাড়ি পেলি না এই বাড়ি শুরু করলি হ্যাঁ এই বাড়িটাই তো প্রথম পড়ছে তাই এই বাড়ি থেকে শুরু করব আমি ডাক দেব যেই বাড়ি আসেগুনে কেন 50 টাকা নিচে নিবি না এই 50 টাকা না মাল দেব না দেখিস এই বাড়িতে একটা চুদির ভাঁয় আছে মহাকিপে নাও রে একটা কো দেব না তুই দেখ ঠিক আছে আগে ডাক দেই তো তারপর দেখছি বাড়ি থেকেও আছেন কাকু হ্যাঁ কি হয়েছে কাকু চয় এই নমস্কার কাকু আমরা বালছে ক্লাবের পক্ষ থেকে শ্রী নতুন স্কুলে ছাত্রদের দেশে চাদা কিসের মা কেন কাকু আপনি শোনেননি গ্রামের গরিব বাচ্চারা যাতে বিনা পাশে পড়াশোনা করতে পারে ওই আমরা একটা স্কুল খুলছি সেই স্কুল করার জন্যই আমরা গ্রামের প্রতিটা বাড়ির থেকে চালাতে বলছি তোমরা গ্রামের গরিব বাচ্চাদের জন্য স্কুল বাড়াচ্ছো এটা তো খুবই ভালো কথা কিন্তু আমি তোমাদের কানা চাদা দেব আমার তো বাড়িতে কোনো বাচ্চাই নেই এই কেন বলে বাচ্চা নেই কেন গুপ্ত আছে কি করে আরে ননা কাকু ও কি বলে আসলে কাকু আপনার বাচ্চা থাকবে না থাক গ্রামের গরিব বাচ্চাদের কথা ভাবে কিছু টাকা চাদা দিলে খুব ভালো হতো আরে না কোনো চাদা মাথা হবে না তোমরা যাও ফুট না দিবে না যখন বলতে ছেড়ে দাও ঠিকই আছে বাবা আমি তো তোমাকে কথাই বললাম ইচ্ছের আমি একটা করে দেব না সকাল এই বাড়িতে আমি ডাকবো হ্যাঁ কেন তুই ডাকবি কেন আমি ডাকছি তোরা চা আমি ডাকি না হ্যাঁ শুনি এই বাড়িতে ডাকবি তুই ডাকবি ওরা তুই যে কখন কি করিস কিছুই তো না আস্তে ঠিক আছে দেখ এই মনি ওইট থেকে মনি এ কেচে তুই কি এই বরের বৌদিকে জিনিস নাকি এ বাড়া চিনিকে বলতেছ রে এই বরের বৌদির সাথে আমি কত খেলা করেছি আরে বৌদি আমাকে খুব ভালোবাসতো কে গো কি চাই ওমা ফুড কতদিন পর তোমাকে দেখলাম কেমন আছো এই তো বৌদি এই চলে যাচ্ছে আর কি কতদিন দেখিনা আগের থেকে দেখি তোমার সব মুরুমু হয়ে গেছে হ্যাঁ বল না হ্যাঁ তো বলো হটো তোমাদের এই পাড়ায় কি মনে করে ই মানে বদি আমরা বাল চের ক্লাবের পক্ষ থেকে এই নতুন স্কুলের চাদর উৎসবে এসেছিলাম ও হে হে কালকে তো শুনলাম এই নিয়ে অনেক মিটিং হয়েছে এই হ্যাঁ বৌদি কালকেই মিটিং হয়েছে এইতে আজকে চাদর তুলতে বেরিয়েছি আচ্ছা তোমরা দাও আমি ভিতর থেকে টাকা নিয়ে এ মনি হাজার টাকা দিতে হবে কিনতে বলে দিচ্ছি আচ্ছা বাবা আচ্ছা ঠিক আছে আদি কত টাকা দিচ্ছি হে বুদে তো টাকা যদি আমার একল হতো না সারা দিন শুধু মাল খেতাম রে মাল হ্যাঁ তা ঠিকই বলেছিস আজকে কত টাকা ज्यादा উঠেছে কত টাকা এই কত টাকা ज्यादा উঠলো কিছু বুঝলা গুনে যা বুঝলাম 2360 টাকা মতল উঠেছে। আরে অনেক টাকা রে। হ্যাঁ অনেক টাকা কিন্তু স্কুল করার জন্য আরো অনেক প্রচুর টাকা লাগবে। ल्याও না কালকে কত করে জোর দি ধার হবে। না হলে আমরা আগাতে পারব না। আরে হে বুদারবা আমি আছি তো আপনি বল কেন? দেখিস কি 12 কালকে 3000 টাকা ধার দেবো। হ্যাঁ কালকে কত করে জোর দি ধার দেবে? 100 টাকার নিচে কেউ দিলে নিবি না। আজকে সব টাকাগুলো গুনে কমপ্লিট। আজ আর কোনো কাজ নেই। তুই বাড়ি যাওয়ার সময় টাকাগুলো নিয়ে গিয়ে তোর বাবার কাছে দিবি বলবি আজকে চাঁদা তুলে এত টাকাই উঠেছে টাকাগুলো সাবধানে রেখে দিতে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি বাড়ি যাওয়ার সময় আমাকে দিয়ে দিস বলতো একটা কথা বলবো হ্যাঁ হ্যাঁ বল কি কথা তুই কি পাগল হলি নাকি আরে বাবা ওই তিনশো ষাট টাকাটা তো খুচরো টাকা তা ওটা তো হারিয়েও যেতে পারি নাকি আমি কি বলছি হ্যাঁ এই হ্যাঁ ফুটো কিন্তু খারাপ বলেনি বলছিস আচ্ছা ঠিক আছে যা কি তাহলে আমার সন্দেহ ঠিক ছিল চোরের বাচ্চাগুলো স্কুলের নামে গ্রাম থেকে চাঁদা তুলে সেই টাকা দিয়ে ফুর্তি করছে দাঁড়া দেখাচ্ছি মজা দেখেছেন কাদেরকে দিয়েছেন রাজার পাট দেখেছেন গ্রামের মানুষ এদেরকে বিশ্বাস করে টাকা দিয়েছে আর এরা সেই টাকা নিয়ে মদ খেয়ে ফুর্তি করছে আমার তো ভাবতেই লজে লাগতেছে নান্টু তোমার বিশ্বাস করি আমি কি ভুল করছি পুরো গ্রামের মানুষ রে এবার আমি কি উত্তর দিব এটাই তো বুঝতে পারতেছি না গ্রামের মানুষ যদি একবার জানতে পারে যে আমার ভরসা করে যাদের হাতে টাকা দিছে তারা সেই টাকা দিয়ে মদ খাইছে পুরো গ্রাম তো আমার ধরে থুতু দেবে না না গ্রামের মোড়ন হয়ে আমি আমিও না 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 এদেরকে ছেড়ে দিলে হবে না মেরে এদের হাত পা ভেঙে নিতে হবে না হ্যাঁ ঠিকই কৈছো এদের সব কঠোর ধরে মাইলে হাত পা ভেঙে দাও হ্যাঁ হ্যাঁ মারো এদেরকে মারাও হ্যাঁ